মাতো রা রুবীর জয় জয়ুড়ি ওই আমার শুরু করব একটা কিশোর মন ঘুরিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলাই যেন আমার খেলার মাঝে মা বুঝি গান আমার কন্যা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গান গিয়েছে ঠেলে কি আমার কন্যা মা শুধু যখন ভোরে শিউলি বলে শিশির যা হাওয়া পেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনের হাসে কবে বুঝি আত্তবাসে খুড়ের সাথে বয়ে হুজুর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসে গিয়ে সবার ঘরের ফোনে জানলা থেকে তাকায় দুটো বলে নীল আকাশের দিকে মনে হয় না আমার পানে চাইছে আমি সেই চাউলি রেখে গেছে সারা আসছে সেই চাউলি রেখে আছে